আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ifpbd চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি যে নতুনত্ব কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য। আজকে আমরা আমাদের এখানে একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান চট্টগ্রামের জিএমআইটিতে আমরা ইন্টারেক্টিভ LG ব্র্যান্ডের একটা ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল আমরা আজকে ডেলিভারি দিয়েছি। আজকে এই সেশনটা নিব, সেটা হচ্ছে যে বেসিক্যালি সবসময় আমাদের কাস্টমারদের প্রতি এই ধরনের ট্রেনিং সেশনগুলো থাকে। সফটওয়্যার স্যাররা এখানে আছেন, বড় ভাইরা আছেন, সবাই আজকে এই ট্রেনিং সেশনগুলোতে জয়েন জয়েন করেছেন। তো ট্রেনিং সেশন যখন জয়েন করেছেন, আমরা ভাবলাম যে আপনাদের সাথেও পাশাপাশি আজকে এই ট্রেনিং সেশনে আমরা বেসিক্যালি কি কি করি, এটার এ টু জেড যে ফাংশনগুলো, এই ফাংশনগুলো আমরা কাস্টমারদেরকে কিভাবে বুঝিয়ে দিই, বেসিক্যালি আজকে ভিডিওটা করার পেছনে এই একটাই রিজন। ওকে, টপিক্সে তার কারণ হচ্ছিল আমার সামনে আমার যে অডিয়েন্সরা আছেন তারা অপেক্ষা করছেন যে আজকের এখানকার যে মূল ফাংশনগুলো LG প্যানেলের সেগুলো দেখার জন্য। তো LG টা আমি একটু বলে রাখি, LG টা বেসিক্যালি হচ্ছিল যে আমাদের একটা সাউথ কোরিয়ান প্রোডাক্ট, একটা কোরিয়ান প্রোডাক্ট, ওয়ার্ল্ড ওয়াইড ভাবে সবচেয়ে ফেমাস একটা ব্র্যান্ড হচ্ছিল LG. হ্যাঁ, তো অনেকেই এই বর্তমান মার্কেটে এমন একটা অবস্থা হয়েছে যে এই ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলগুলো যে এমনভাবে ছড়িয়ে যাচ্ছে যে সবাই মনে করে যে আমি ব্র্যান্ড নিব নাকি নন ব্র্যান্ডের নিব। হ্যাঁ, যে কম প্রাইস বলেই যে আমার প্যানেল ভালো বা প্যানেলের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি যদি আপনি এনশিওর না করতে পারেন, আপনি এটাকে নিয়ে একটা সাস্টেন টাইম পর্যন্ত কিভাবে কন্টিনিউ করবেন? যারা রেপুটেড কোম্পানি অথবা রেপুটেড যে সমস্ত ইগুলো আছেন, প্রতিষ্ঠানগুলো আছেন, তারা সবসময় চেষ্টা করেন। আমি এই জিনিসটা সবচেয়ে বেশি খেয়াল করেছি, দেখেছি যে রেপুটেড পার্সন যারা আছেন তারা সবসময় চান যে ব্র্যান্ডের এবং গুণগত মানের প্রোডাক্টটা চুজ করবে। আর এটার মধ্যে আমাদের তিনটা সাইজের ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলগুলো সাধারণত হয়ে থাকে, sixty five, seventy five, eighty six inch, এবং সর্বোচ্চ বড় যেটা সেটা হচ্ছিল নাইনটি এইট ইঞ্চ। ওকে, আজকে আমাদের কাছে যে প্যানেলটা আছে এটা হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চ একটা প্যানেল। এখানে আমাদের তিনটা বিষয় যখন আমরা প্যানেলটা ওপেন করব, ওপেন করার পরে আমাদের ফ্রন্টে যে কয়েকটা আইকন আমরা দেখতে পারবো, এরপর এটা হচ্ছে আমার নোট। নোট that means আমাদের রাইটিং সফটওয়্যার। হ্যাঁ, এখানে হচ্ছে যে মূলত আপনারা আপনাদের যে লার্নিংগুলো আছে, যে লেকচারগুলো আছে, সেই লেকচারগুলো কিন্তু এই নোটের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, যেমন এই পাশে নোটটা ওপেন করার পর এখানে মেনু বার আছে, যেমন মেনু বার থেকে আপনি চাইলে থিম চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আপনারা চুজ করতে পারবেন। অসংখ্য ব্যাকগ্রাউন্ডগুলো এখানে দেওয়া আছে। ওকে, এরপর হচ্ছিল যে এক্সিট, আপনি যদি এই মেনু থেকে বের হয়ে যেতে চান তাহলে এক্সিটে ক্লিক করলে বের হয়ে যেতে পারবেন। শেয়ার, শেয়ার that means আপনি এখানে টপিক পরে একটা সময় চাচ্ছেন যে আপনার স্টুডেন্টদেরকে আপনার যে টপিকসটা নিয়ে আলোচনা করলেন সেটা তাদের তাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য আপনি চাইলে যে শেয়ারে ক্লিক করে এখানে একটা Q R code scan, Q R code এখানে জেনারেট হবে, সেই কিউআর কোড স্ক্যান করে স্টুডেন্ট চাইলে তার আজকের যে ক্লাসটা একজন টিচার নেবেন সেই ক্লাসের টপিকসটা যেটা নিয়ে আলোচনা করা হলো সেটা কিন্তু সাথে সাথে পিডিএফ আকারে অথবা জেপিজি ফরম্যাটে যে পিকচারগুলো পিকচার ফরম্যাট আছে সেটা সে নিয়ে যেতে পারবে। ওকে, আর এটা হচ্ছে লিস্ট। লিস্ট that means আপনি চাইলে এখানে অনেকগুলো পার্ট পার্ট নিয়ে ক্লাস করতে পারবেন। আপনি এখন হয়তো একটা একটা ক্লাস নেবেন, যে কোনো একটা টপিকস নিয়ে আলোচনা করলেন, এরপরে নেক্সট এভাবে আরো অনেকগুলো টপিকস নিয়ে আলোচনা করলে, ক্লাসগুলো নিয়ে আলোচনা করলে আপনারা লিস্ট থেকে বেসিক্যালি পাবেন। আর সিলেক্ট, সিলেক্ট আমি একটু পরে আসতেছি। এটা হচ্ছে আমাদের লেখার জন্য। আমরা কি করি, একটা সময় আমাদের ম্যানুয়ালি আমরা কি করতাম, হোয়াইট বোর্ডগুলোতে সেখানে কিন্তু আমাদের কলম ছিল অথবা পেন ছিল বা চক ছিল, এই ধরনের ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে কিন্তু টিচাররা লিখতো। যেহেতু এই মুহূর্তে ডিজিটাল স্মার্ট বোর্ডগুলো চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু এখন আর আমাদের ম্যানুয়ালি যে চিন্তাগুলো সেগুলো করতে হচ্ছে না। এইখানে কিন্তু আপনাকে একটা পেন দেওয়া আছে বা এখানে পেনের আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনাকে অনেকগুলো পেনের ভেরিয়েন্টগুলো দেখতে পারবেন। চাইলে যে কোনো একটা পেন আপনি আপনার যেই পেনে লিখে আপনার কমফোর্টেবল ফিল করবেন ঠিক সেম সেই পেনটাই নিয়েই কিন্তু আপনি এখানে লিখতে পারবেন। আর এই পাশে দেখেন একটা জিনিস আছে, এটা হচ্ছে যে স্ক্রল করলে আপনার লেখার যে থিকনেস, এক একজন টিচার তার এক এক থিকনেস নিয়ে লিখতে সে কমফোর্টেবল ফিল করে। এক্সাম্পল, আমি যখন এটাকে একটু কমিয়ে দিলাম, আমি একটু কালার ভেরিয়েন্টটা নিই, এখানে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, এটা একটা থিকনেস, এটা কিন্তু আমি আরেকটু বাড়িয়ে নিই, দেখেন এটা আরেকটু মোটা হচ্ছে। এই বেসিক্যালি এইখানকার যে থিকনেসটা, এই থিকনেসটা টিচার তার নিজের মতো করে ওইভাবে সেট করে নিল। ওকে, এখন সে চাইলে এখান থেকে করলো, জাস্ট সিলেক্ট করে লিখতে থাকবে।
ঠিক আছে? এখন চাইলে আমরা যখন লিখতাম, একটা সময় যখন ম্যানুয়ালি লিখতাম তখন কি হতো যে ডাস্টার দিয়ে কিন্তু কোনো কিছু ভুল হইলে দেখা যাচ্ছে সেই ভুলটাকে সংশোধন করতে গেলে হয়তো ডাস্টার দিয়ে মুছতে হতো। এই ক্ষেত্রে ডিজিটাল স্মার্ট বোর্ডের ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্ট ইস্যু, আপনি আপনার জাস্ট ফ্রি হ্যান্ডটা অথবা পামটা আপনি ইউজ করলেই হলো। যেমন জাস্ট রিমুভ করে দিলেন। ওকে, এখন আপনি রিমুভ করে দেওয়ার পরে কোনো একজন স্টুডেন্ট, সে হয়তো প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু সেম খুব ফাস্ট লিখতে পারে না, সে হয়তো লিখতে পারে না, কোনো একটা ইকুয়েশন বাকি রয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে কি অনেক সময় যখন আমরা একজন টিচার ডাস্টার দিয়ে একদম রিমুভ করে ফেলে তখন কিন্তু আবার তাকে লিখতে হবে, কিন্তু না, এইখানে একটু বিষয় সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছিল আপনি চাইলে আন্ডু ইউজ করলে আপনার আগের যে টপিকসটা ছিল সেই টপিকসটা চলে আসবে। ওকে, জাস্ট আমি আমার যেটুকু রিমুভ করার এটুকু রিমুভ করতে পারি, এভাবে রিমুভ করে দিতে পারি। আচ্ছা, এখন রিমুভ করে দেওয়ার পর এটা হচ্ছে যে আমার প্যানেল, এটা হচ্ছে এক ধরনের লেখা আসবে, এটাতে আরেক ধরনের লেখা আসবে, জাস্ট ওইভাবে প্যানেল ভেরিয়েন্টগুলো এভাবে দেওয়া আছে। হ্যাঁ, তো আমি নর্মালি রেখে দিলাম। নর্মালি রেখে দেওয়ার পর আর এখানে ইরেজার, আমি যে মুছলাম বা এতক্ষণ যে রিমুভ করলাম, এই রিমুভের কাজটাই হচ্ছিল eraser. R clean all, that means আমি এখানে একটা ডেট দিলাম। ওকে, ডেটটা দিয়ে হচ্ছিল যে আজকে আমাদের হয়তো দুই তারিখ পাঁচ মাস টোয়েন্টি ফোর, এই ডেটটা দিলাম। ঠিক আছে, ডেটটা দেওয়ার পর একটা সময় কি আমাদের এই ডেটটা বেসিক্যালি কোথায় থাকে আমরা জানি, খুব উপরের কর্নারে থাকে। এটাকে উপরের কর্নারে কিভাবে আমরা নিব, এইটার কারণে হচ্ছিল যে এখানে যে সিলেক্ট যে অপশনটা আছে এখানে আমি টোটালটাকে সিলেক্ট করে দেব। ওকে, সিলেক্ট করে দেওয়ার পর দেন আমরা এটাকে কাস্টমাইজ করে নেই, জুম ইন জুম আউট করে নিতে পারবো, চাইলে এটাকে এই পাশে রেখে দিতে পারবো, চাইলে আমরা এখানকার কালারটাকেও আমরা চেঞ্জ করে দিতে পারবো। ক্লিয়ার? এটা হচ্ছে যে আমাদের সিলেক্ট অপশনটা হচ্ছিল কাজটা। আর চাইলে যদি আমি টোটালটাকে ক্লিয়ার করে দিতে চাই, ইরেজ করলেও করতে পারি, অথবা ক্লিন অল দিলেও কিন্তু আমার পুরো বিষয়টা ওইভাবে ক্লিন হয়ে যাবে। ওকে, এখন আপনার আপনি ধরেন একজন টিচার এখানে লিখলেন, ধরেন এটা হচ্ছিল যে number one page, just example আমি দিচ্ছি নাম্বার ওয়ান পেজ। হ্যাঁ, এখন আপনি পুরো পেজে লিখে ফেললেন। এখন লিখার পরে আমি যদি আমার ম্যানুয়ালের কথা চিন্তা করি তখন কিন্তু না মোছা ছাড়া কিন্তু আমি আরেকটা আরেকটা টপিকস নিয়ে কিন্তু একজন টিচার আলোচনা করতে পারবো না। বাট এই ক্ষেত্রে আপনি আপনি কি করতে পারেন, নেক্সট পেজের জন্য নেক্সট অ্যাড ক্রিয়েট করে কিন্তু এভাবে পেজগুলো ক্রিয়েট করতে পারেন।
Number two. আচ্ছা, আমাদের লেখা অনুযায়ী বোঝা যাচ্ছে যে আমরা চারটা পেজ অলরেডি এখানে ক্রিয়েট করেছি। এখন এই পেজগুলো আপনি চাইলে একদম ফার্স্ট পেজে কিভাবে যাবেন, ফার্স্ট পেজে যেতে হলে এখানে পেজ নাম্বার একটা অপশন দেওয়া আছে, পেজ এখানে ক্লিক করলে আপনি পেজ ভিউটা দেখতে পারবেন। দেখেন আমি ক্লিক করলাম number one page, number two, number three, number four, এইভাবে ক্রমান্বয়ে কিন্তু আমরা পেজগুলোকে খুঁজে পাবো। ওকে, একটা জিনিস দেখাই, যেমন এটা হচ্ছিল আমাদের সেট স্কোয়ারগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে এটা এখানে স্কেল আছে, স্কেল আমি এখানে ই করে স্ট্রেট, আপনি যেভাবে যেভাবেই রাখেন না কেন স্কেলটাকে ওইভাবেই কিন্তু আপনি স্ট্রেট কিন্তু এটাকে এখানে একটা আপনি দাগ টানতে পারবেন। হ্যাঁ, আবার চাইলে এটাকে আপনি যদি রোটেট করতে চান, আপনি যেটুকু রোটেট করতেছেন সে কিন্তু আপনাকে দেখাচ্ছে আপনি কতটুকু রোটেট করছেন এখানে। ক্লিয়ার? আচ্ছা, এটাকে আমরা এখান থেকে ক্রস করে মুছে ফেলতে পারি। এরপর হচ্ছিল বাকি যে সেট স্কোয়ারগুলো আছে এগুলো এখানে দেওয়া আছে। অর্ডিনারি ভাবে এখানে অনেকগুলো শেপ দেওয়া আছে, আপনি চাইলে এখানকার যে সার্কেল, আমরা এখানে একটু কালারটা চেঞ্জ করে নিই তাহলে বুঝতে পারবো। সার্কেল, এই ধরনের জিওমেট্রিক ধরনের যে ধরনের শেপগুলো আছে সেই শেপগুলো কিন্তু এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং ইস্যু যে টেবিল। আমাদের অনেক সময় অনেকগুলো টপিকস নিয়ে আলোচনা করতে হয় যেখানে টেবিল ইউজ করতে হয়। এই টেবিলটাকে আমরা জাস্ট এখান থেকে ইনসার্ট করে নিয়ে কাজ করতে পারবো। ইভেন এখানে আরেকটা মজার একটা টুইস্ট আছে, যেমন আমি এটাকে ক্লিক করে আপনি এই পাশে ধরে নিলেন যে এটার রোল নাম্বার দিবেন, দেখেন সে কিন্তু অটোমেটিকলি ম্যাজারমেন্টটা রেডি করে নেবে। ঠিক আছে, এই হচ্ছে টেবিলের খুব ইন্টারেস্টিং একটা ফিচার। এরপর আমরা যদি একটু নেক্সটে চলে যাই, এটা হচ্ছে যে ম্যাপ ফ্লো চার্ট। আমরা অনেক সময় আমাদের স্টুডেন্টদেরকে বোঝানোর জন্য অনেক ধরনের ফ্লো চার্ট নিয়ে আমাদের কথা বলতে হয়। আপনারা তখন এই ধরনের ফ্লো চার্ট, ঠিক সেম এই ফ্লো চার্টগুলো কিন্তু আপনারা এইভাবে ক্রিয়েট করতে পারবেন। এই যে ক্রমান্বয়ে ক্রিয়েট করে বানাতে পারবেন। হ্যাঁ, ওকে, এই যেমন এটা এটা করার পর আপনি চাইলে এখানেও এই ধরনের বক্সগুলো কিন্তু ক্রিয়েট করতে পারবেন।
নেম, ডেট, এই যে অটোমেটিকলি কিন্তু আমার সে আমার আমি কি লিখছি সেটার উপরে কিন্তু সে ডিপেন্ড করে অটোমেটিকলি এটা হচ্ছিল যে রাইটিং রিকগনাইজ করে নিয়ে যাবে। ওকে, এটা হচ্ছিল ফ্লো চার্টের বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছিল যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমি চাইলেও আমরা এইভাবে ডেট দিয়েও কিন্তু পারি, ম্যানুয়ালি ডেট লিখতে পারি, অথবা আমি চাইলে এখানে টাইপিং আকারেও লিখতে পারি। এখানে স্টিকি নোট নামের একটা অপশন দেওয়া আছে। এই স্টিকি নোট অপশনে যেমন আমি এখানে আজকে ডেটটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ডেটটা কমপ্লিট করার পর যখনই আমরা এটাকে ওকে দিয়ে দিব, সে কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসতেছে। এরপর হচ্ছিল যে টপিকস, স্যারকে সাবজেক্ট, নিশ্চয়ই আমরা একটা সাবজেক্ট নিয়ে ক্লাস নেই। ওকে, আমার মনে হয় এই স্টিকি নোটটা কিন্তু আপনাদের অনেকটা কাজে আসবে খুব। এখন আপনি চাচ্ছেন, আমি বলেছিলাম যে এখানে চাইলে আপনি শেয়ার করতে পারেন। আমি এখন পুরো পেজটাকে যখন শেয়ারিং দিব তখন সে preparing to the to export, that means একটা কিউআর কোড এখানে সে জেনারেট করবে। যেহেতু আমার অনেকগুলো পেজ, যেমন এই যে scan to share and read, আপনি যখনই শেয়ার করবেন তখনই কিন্তু আপনার মোবাইলে একটা লিংক চলে যাবে। দেখেন প্রিভিউয়ার্স, আমি যদি একটু দেখাই, স্যার সম্মানিত স্যার এখানে ওনার কিউআর কোড জেনারেট করেছেন। এই যে ক্রমান্বয়ে কিন্তু একদম পাঁচটা পেজে চলে আসছে। দেখেন পুরো পাঁচটা পেজে কিন্তু আপনি আপনার মোবাইলে দেখতে পাচ্ছেন। তাহলে নিশ্চয়ই আমরা এটা থেকে বুঝতে পারবো যে আমার আমার যে স্টুডেন্টরা আছে চাইলে কিন্তু সে সরাসরি ক্লাসটা কিভাবে নিয়ে নিতে পারবে টপিকসগুলো, ঠিক আছে। আবার চাইলে আপনি এটাকে সেভ সেভও ক্লিক করে এটাকে সেভ করে রাখতে পারেন আপনার ইন্টারনাল স্টোরেজ, ইন্টারনাল স্টোরেজে এটাকে সেভ করে রেখে নেক্সট ক্লাসে এসে এখান থেকে যেখানে শেষ করলেন আবার ওইখান থেকে স্টার্ট করতে পারবেন। হচ্ছিল যে এটা হচ্ছিল যে ব্রাউজার, আমাদের আমরা যখন ক্লাস নিই অনেক সময় আমাদের ইন্টারনেটে গিয়ে অনেক আমাদের যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো কিন্তু প্লে করতে হয় বা সার্চ করতে হয়, সেই জন্যই বেসিক্যালি এখানে হচ্ছিল যে এই ইন্টারনেট ব্রাউজারটা দিয়ে দেওয়া আছে। ওকে, আর এটা হচ্ছে সেটিংস। সেটিংস এখানে আমি কিছু বলতে দিই, এটা ওয়াইফাই, আপনি যদি ওয়াইফাই কানেক্ট করতে চান অথবা এটা ইথারনেট, ইথারনেট that means আমরা যদি ইন্টারনেটের কেবলের মাধ্যমে আর জি ফর্টি ফাইভ কানেক্টর দিয়ে ওইভাবে যদি ইউজ করতে চাই ক্যাট সিক্স কেবলের মাধ্যমে, আমরা কিন্তু ইথারনেটের মাধ্যমে ইউজ করতে পারবো। হটস্পট, হটস্পট আপনার চাইলে আপনার আপনার যে ইন্টারনাল যে ইন্টারনেটটা থাকবে সেটা হটস্পটের মাধ্যমে এখানে স্টুডেন্টদেরকে আপনি শেয়ার করে দিতে পারবেন। ব্লুটুথ, ব্লুটুথ দিয়ে আপনি আপনার ডাটাগুলোকে অ্যাক্সেস করতে পারবেন। আর পার্সোনালে চলে যাই, পার্সোনালে হচ্ছে যে এটা ওয়ালপেপার, যে ওয়ালপেপারগুলো আপনারা চাইলে এখান থেকে ওয়ালপেপারগুলো চেঞ্জ করতে পারবেন। আর ইনপুট আউটপুট, এখানে টাচ সাউন্ড, আমি যে যতবারই টাচ করতেছি ততবারই কিন্তু একটা বিপ দিচ্ছে। আমি যদি একটু অফ করে দিই তখন আর বিপটা দিবে না। ওকে, এটা হচ্ছে বিপের কাজটা। সাউন্ড আউটপুট সেটিংস, এটা হচ্ছে যে হেডফোন, লাইন আউট এবং স্পিকার। এটা দেওয়া হয়েছে যে আপনি সাউন্ডটাকে কোন আউটপুটে শুনতে চাচ্ছেন। যেহেতু আমাদের এখানে দুইটা স্পিকার দেওয়া আছে, সিক্সটিন ওয়াট সিক্সটিন ওয়াট করে দুইটা এখানে সাউন্ড বার দেওয়া আছে, সেহেতু আমরা স্পিকারে এটাকে সিলেক্ট করে রাখলাম। যদি কখনো আপনারা হেডফোন, হেডফোন that means যদি আপনারা লাউডলি শুনতে চান সেক্ষেত্রে আপনারা হেডফোনটা সিলেক্ট করলে এখানকার যে লাউড আপনারা সাউন্ড সিস্টেম রাখবেন সেই সাউন্ড সিস্টেমটা কিন্তু এখান থেকে সাউন্ড আউট করতে পারবেন। ক্লিয়ার? আচ্ছা, এরপর হচ্ছে যে ইনপুট নেম। ইনপুট নেম হচ্ছে যে আমাদের এখানে প্রত্যেকটাতে একটা প্যানেলের প্রত্যেকটা সাইডে কিন্তু কিছু ইনপুট ইয়ে দেওয়া, পোর্ট দেওয়া আছে। এই এই পাশে দুইটা ইউএসবি পোর্ট দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু আপনার যে পেন ড্রাইভ অথবা হার্ড ড্রাইভগুলো আছে সেই হার্ড ড্রাইভগুলোকে অ্যাক্সেস করার জন্য এখানে জাস্ট ইন করে দিলেই কিন্তু হার্ড ড্রাইভ বা পেন ড্রাইভগুলোকে আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। আর এইগুলো হচ্ছে যে আপনি চাইলে এখানকার যে পোর্টগুলো আছে পোর্টগুলোর নেমগুলো কিন্তু আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আমার মনে হয় না যে চেঞ্জ করার প্রয়োজন আছে, ডিফল্টটা যেটা আছে সেটা রাখাটাই better. Okay, H D M I output format, H D M I output ফরম্যাটটা হচ্ছিল যে এখানে আমার হাজার হাজার আশি পিক্সেল দেওয়া আছে। অনেকগুলো ল্যাপটপ আপনাদের ব্যাকডেটেড ল্যাপটপ থাকতে পারে, ডেস্কটপ থাকতে পারে। এই ধরনের যে ডেস্কটপ আউটপুট নেওয়ার সময় যদি আপনি এটাকে হাজার আশি পিক্সেল না রেখে আটত্রিশশো চল্লিশ বা একুশশো ষাট, that means four কে, আমাদের প্যানেলটা যেহেতু ফোর কে প্যানেল, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপনি ফোর কে রেজলিউশনে আউটপুট দিয়ে রাখেন, আপনার আউটপুট ডিভাইসটা যদি ইয়ে না হয়, ফোর কে না হয়, তখন দেখা যাবে যে রেজলিউশন ম্যাচ না করার কারণে সে আউটপুট display টা কিন্তু এখানে display শো করবে না। সে কারণে এটা ডিফল্ট ভাবে হাজার আশি দেওয়া আছে। আপনার যদি ফোর কে প্যানেল বা ফোর কে display অন্য আদার্স display হয়ে থাকে, আপনি সেখানে ফোর কে করে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে যে এইচডিএমআই আউটপুট আউটপুট ফরম্যাট। এরপরে আমরা চলে যাই type C format. Type C ফরম্যাটে basically যে আমাদের এখানে type C cable, type C port দেওয়া আছে পিছনে, আপনি চাইলে এই টাইপ সি দিয়েও কিন্তু display আউট করতে পারবেন। ওকে, এর পাশে হচ্ছে যে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটা হচ্ছে যে আমরা যে এটা যেহেতু আমরা এখনো Android মোডে কাজ করতেছি, আপনি চাইলে এখানে Android এর অনেকগুলো সফটওয়্যার আছে, হতে পারে অ্যাজ এক্সাম্পল আমাদের ই থাকতে পারে, যেমন অন্যান্য অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে, জুম অথবা আমাদের টিম, এই ধরনের যে প্ল্যাটফর্মগুলো অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলো যে অনেক সময় আপনাদের সেট আপ করতে হতে পারে, সেক্ষেত্রে এখানে অ্যাপসগুলো এখানে পাবেন বা এখানে ইনস্টল আনইনস্টল করার জন্য এখানে আসতে হবে। সিস্টেম সিস্টেমটা হচ্ছে ডেট অ্যান্ড টাইম, এই ধরনের ডেট অ্যান্ড টাইমসগুলো যদি আপনারা এখান থেকে রেডি করতে চান, চাইলে এখান থেকে করে নিতে পারেন। যেমন আমি একটু রেডি করে দিই, আমাদের হচ্ছিল প্লাস সিক্স এশিয়ার জন্য, যেমন অলমাইটি বা ঢাকা, ঢাকাতে আমি সিলেক্ট করে দিলাম আর অটোমেটিকলি থাকবে। হ্যাঁ, এরপর হচ্ছে যে অ্যাবাউট, দেখুন এটা হচ্ছে যে মডেল নাম্বার, প্যানেলের মডেল নাম্বার, Android ভার্সন, এই ধরনের যে Android এর যে ফিচার, কি ফিচার ফিচার আছে সেই ফিচারগুলো বেসিক্যালি এখানে দেওয়া আছে। এটা হচ্ছে যে আমরা এতক্ষণ যেটা দেখলাম এটা হচ্ছে যে Android বেস। ওকে, আচ্ছা, এখন আপনি যদি চান যে আপনার যে ল্যাপটপ অথবা ডেস্কটপটা আছে সেটা কিভাবে এখানে মিররিং করবেন অথবা শেয়ার করবেন, অথবা আপনার দুইটা ওয়ে আছে এখানে, আপনি চাইলে একই নেটওয়ার্কে থেকে আপনি এটাকে একটা সফটওয়্যারের মাধ্যমে মিররিং করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার আপনাকে এই ধরনের দুইটা কেবল দেওয়া হবে, কেবল দেওয়া আছে প্যানেলের সাথে, এটা একটা হচ্ছিল এইচডিএমআই কেবল আর একটা হচ্ছিল টাচ কেবল। টাচ কেবলটা কেন কাজ করবেন, আপনি যখন এইচডিএমআই কেবল লাগাবেন, এক্সাম্পল আমি যখন এখানে এইচডিএমআই কেবল লাগিয়ে দিচ্ছি, আমি যখন এইচডিএমআই কেবল ইনপুট দিলাম, দেখেন আমার এই যে এক্সটেনশন display টা কিন্তু এখানে শেয়ার করছে, তার মানে আমার ল্যাপটপের স্ক্রিনটা এখানে আছে। হ্যাঁ, আর টাচ কেবলটা কেন, টাচ কেবলটা হচ্ছে যে যদি আমি টাচ কেবলটা খুলে দিই তাহলে দেখেন আমার কিন্তু ল্যাপটপটা কিন্তু স্ক্রিনটা শেয়ার হচ্ছে, বাট আমি ল্যাপটপে কোনো কিছু অ্যাক্সেস করতে পারছি না, কারণ কাজ হচ্ছে না। এই কারণেই হচ্ছিল যে আমাদের টাচ কেবলটা দুইটা কেবলই একসাথে যখন আমরা সংযোগ দিয়ে দিব, সংযোগ দেওয়ার পর আমি আর দ্বিতীয়বার আমার যে ল্যাপটপে আর গিয়ে গিয়ে আমাকে অপারেট করতে হবে না, আমি টোটাল ল্যাপটপটাকে কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারছি। উইন্ডোজ মোড থেকে Android মোডে যাওয়ার ইয়ে হচ্ছিল যে আপনার এই পাশে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটা সবসময় হাইডই থাকবে। আপনি চাইলে এই যে এখানে আইকনের একটা ইয়ে দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করলে তখন আপনি এই পাশে একদম ফার্স্ট যে অপশনটা দেওয়া আছে এখানে ক্লিক করলে আপনাকে Android মোড দেওয়া আছে, এখানে হচ্ছে এইচডিএমআই পোর্ট। যেহেতু আমরা এইচডিএমআই কেবল দিয়ে কানেক্ট করেছি সেই কারণে কিন্তু এই এইচডিএমআই কেবলটার যে পোর্টটা আছে সেই পোর্টটা কিন্তু এনাবল দেখাচ্ছে। আমি যদি এখান থেকে Android এ যেতে চাই, জাস্ট Android এ ক্লিক করলে, একটা ক্লিক করার পর আমি Android মোডে চলে আসছি, আরেকটা ক্লিক করার আমি যখন আরেকটা ক্লিক করব, ক্লিক করলে এটা আমাদের উইন্ডোজ মোডে চলে আসবে। এরপর হচ্ছে সাউন্ড গুলো যদি আমি অ্যাডজাস্ট করতে চাই, যে এই পাশ থেকে আমরা সাউন্ডগুলোকে অ্যাডজাস্ট করতে পারবো। যদি আমাদের display যে রেজলিউশনগুলো আছে অথবা display যে ব্রাইটনেস, কনভারসেশনগুলো, সেগুলো যদি আমরা এভাবে কাস্টমাইজ করতে চাই নিজেদের মতো করে, আপনারা চাইলে কিন্তু সেটা করে নিতে পারবেন। আচ্ছা, আমরা চাইলে কিন্তু আমাদের যে উইন্ডোজ মোডের যে সমস্ত ডেটাগুলো আছে, ফাইলগুলো আছে, সেই ফাইলগুলো কিন্তু আমরা আমাদের এইচডিএমআই কেবল দ্বারা অথবা আমাদের এখান থেকে ল্যাপটপটাকে মিররিং করেও কিন্তু আমি আমার display তে কাজ করতে পারবো। এবং আপনি যখনই একবার কানেক্ট করে নেবেন, আপনাকে আর বারবার আপনার ল্যাপটপে গিয়ে আর কানেক্ট কোনো কিছু ডেটা অ্যাক্সেস করতে হবে না, আপনি এখান থেকেই টোটাল কম্পিউটারটাকে অপারেট করতে পারবেন। যেমন এক্সাম্পল, আমি এখান থেকে আমার একটা উইন্ডোজ মোড থেকে এই ধরনের যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো আমরা প্লে করলাম। ভিডিওটা যখন আমি পজ করলাম, পজ করে যখন আমি এখান থেকে অ্যানিমেশন মোড, একটা অ্যানিমেশন মোড দেওয়া আছে, আমরা চাইলে এই ভিডিওর উপরেই কিন্তু অনেক কিছু লিখতে পারি, ঠিক আছে? যেমন এক্সাম্পল, আমি যখন এটাকে এখান থেকে ক্লিক করে দিলাম, তখন কিন্তু আমরা কিন্তু এই ভিডিওটার উপরেই কিন্তু লিখতে পারছি, ঠিক আছে? এই যে আমি এর আগে যেটা যেগুলো দেখিয়েছিলাম, এই সবগুলো অপশন কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে? এরপর যখন আমরা এটাকে ক্লোজ করে দিই, দেন এটাকে আমরা আবার এখান থেকে স্টার্ট করে দেব। ওকে, এইটা হচ্ছিল যে বেসিক্যালি আজকে আমাদের মূল একটা ট্রেনিং সেশন ছিল। তো তবে শেষ করার পূর্বে আমি স্যারদেরকে ধন্যবাদ জানাচ্ছি, স্যাররা অনেকক্ষণ কষ্ট করে আমার সাথে ছিলেন। আর আমাদের যে অডিয়েন্সরা আছেন, অডিয়েন্সদেরকে আজকে বরাবর মতনই আরেকবার মনে করিয়ে দিই, দেখুন ভালো জিনিস ক্রয় করতে গেলে একটু বেশি ইয়ে হবে, আপনার যে অর্থ আছে অর্থটা একটু হয়তো একটু বেশি যাবে, বাট সেটা সাস্টেনেবল হবে, অনেক দিন পর্যন্ত আপনি এটাকে নিয়ে কন্টিনিউ করতে পারবেন। একদম নন ব্র্যান্ডের যে সমস্ত প্যানেলগুলো আছে এগুলো ক্রয় করে শুধু শুধু আপনার মানি ওয়েস্ট করা কোনো মানে আসে না, সবারই কষ্টার্জিত অর্থ। আপনার অর্থটা আপনি কিভাবে, কোনভাবে, কার কাছে, কোন ব্র্যান্ডে আপনি ইনভেস্ট করবেন, তার সব কিছু কিন্তু আপনার উপরে বর্তাবে। সেই কারণেই বলছি এখনো সময় আছে, আপনারা যারা আগে ক্রয় করেছেন বা এরপরে ক্রয় করবেন, দেখুন বুঝে শুনে ক্রয় করুন, ভালো ব্র্যান্ডের যে প্যানেলগুলো আছে সেগুলো ক্রয় করুন। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছিল ভালো সার্ভিস অ্যান্ড সাপোর্ট। এই জিনিসটা হচ্ছিল সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। আপনাকে সার্ভিস অ্যান্ড সাপোর্টটা কারা এনশিওর করবে এবং শুধুমাত্র কি মুখে বলবে নাকি আসলে আদৌ কাজও করবে। আলহামদুলিল্লাহ আমি আমার কাস্টমার যারা আছেন তাদেরকে সবসময় এই আমি এই জিনিসটা এনশিওর করি, স্যার আমার দিক দিয়ে আমি সবসময় আমার সার্ভিস সাপোর্টগুলো আমি সবসময় এনশিওর করি। এবং আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, অন্তত ক্রয় করার আগে আমাদের সাথে, আমার সাথে অন্তত পার্সোনালি আপনারা নক করতে পারেন, আমরা আপনাদেরকে ওইভাবে সহযোগিতা করব। কোনো ইনফরমেশন লাগলে আপনি আমাদেরকে নক করবেন, আমি আপনাকে সাজেস্ট করব কি করবেন না করবেন। আপনার আমার সাথে কথা বলার পর সিদ্ধান্ত নিয়ে আপনি আসলে নন ব্র্যান্ডে যাবেন নাকি ব্র্যান্ডে আসবেন। দেখেন, নন ব্র্যান্ড আর ব্র্যান্ডের বিশাল একটা ফারাক না, অল্প কিছু বাজেটের জন্যই কিন্তু নন ব্র্যান্ডে চলে যাচ্ছেন, বাট আপনি লাইফ টাইম সাফার হচ্ছেন, কিন্তু সাফার হলে আপনিই হবেন। কারণ নন ব্র্যান্ডগুলো এই কারণেই বলছি, যারা আজকে ভুইফুরের মতন অনেকগুলো নন ব্র্যান্ডের প্যানেল নিয়ে আপনাদের কাছে দোর প্রান্তে পৌঁছায় দিচ্ছেন, একটা সময় তাদেরকে কি খুঁজে পাবেন, বা এই ধরনের ওইভাবে বলবো না, তাদের ডেস্টিনেশনটাকে খুঁজে পাবেন কিনা। কারণ আপনার একটা ব্র্যান্ডের একটা যে কোনো প্রোডাক্টের একটা ওয়ারেন্টি পলিসি থাকে যে তিন বছর বা দুই বছর এই ধরনের একটা ওয়ারেন্টি পলিসি থাকে, সেই পলিসি পর্যন্ত আদৌ সেখানে খুঁজে পাবেন কিনা তাকে, সেটাও আপনারা মাথায় রাখবেন। এই একটা ইস্যু বললাম ফার্স্ট। সেকেন্ড হচ্ছিল যে আপনি সার্ভিস অ্যান্ড সাপোর্টটাকে স্মুথলি আপনাকে এনশিওর করতেছি কিনা। আমি একবার যদি আজকে না থাকি কোনো সমস্যা নাই, LG বাংলাদেশ আপনাকে সাপোর্ট দিবে, আপনাকে BenQ সাপোর্ট দিবে, আপনাকে অপটোমা সাপোর্ট দিবে, আপনাকে আর্মোর সাপোর্ট দিবে। কারণ অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্টের পিছনে এই একটা রিজন, আমি একবার না থাকলেও, কারণ সবাই চিরকাল বেঁচে থাকবে না, সবাইকে চলে যেতে হবে। তবে আপনার সার্ভিস অ্যান্ড সাপোর্টটাকে আপনাকে এনশিওর করতে হবে। আপনি আপনি যে সার্ভিসটা নেবেন, অন্তত আমি না থাকলেও LG ওয়ার্ল্ড ওয়াইড ভাবে রেপুটেড একটা ব্র্যান্ড, আপনি তাকে তার ওয়েবসাইটে গিয়ে তাকে ক্লেম করতে পারবেন। বাট নন ব্র্যান্ডের প্যানেলগুলো দুই বছর, একটা প্যানেলের দুই বছর এক দেড় বছর কোনো কিছু হয় না, কোনো কিছু হয় না। কিন্তু এর পরবর্তীতে গিয়ে আপনি যে এটা কোনো একটা প্রবলেম হলে এটা যে পার্টস আছে, এটা যে ইকুইপমেন্টগুলো আছে, এই ইকুইপমেন্টগুলো আপনাকে এনশিওর করতে পারবে কিনা। আপনাকে আপনাদেরকে আজকে আমি এই বিষয়গুলো খুব স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি। দেখেন, অনেকে হয়তো আমাকে নক করে বলেন, ভাই আপনার প্রাইস অনেক বেশি। হ্যাঁ ভাই, আমি আপনাকে আপনার দোকান কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি, আমার প্রাইসটা একটু বেশি হবেই। আমি আপনাকে আপনার ওয়ারেন্টি যেটা, ওয়ারেন্টি যে পলিসি আছে, সে ওয়ারেন্টি পলিসিকে আপনাকে এনশিওর করতেছি। আমি তো আপনার কাছ থেকে ওইভাবে হবে, আমি ব্র্যান্ড অনুযায়ী ওইভাবে কোনো প্রাইসই নেই না। আপনাদের দোর প্রান্তে আপনাদের যে বাজেট আছে সে বাজেট ভিতরে আমি চেষ্টা করি, তবে আমারও তো একটা সীমাবদ্ধতা আছে। তো আজকে এই পর্যন্তই। নিশ্চয়ই আপনার ওয়ারেন্টি পলিসিগুলো বুঝতে পেরেছেন। কোনো হেল্প লাগলে আমি ইকবাল আপনাদের জন্য সবসময় আছি, যে কোনো টাইমে যে কোনো সময়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনাদেরকে এর আগেও শেয়ার করেছি, এই ভিডিও ডিসক্রিপশনেও থাকবে, চাইলে সেখান থেকেও আপনারা আমাদেরকে নক করতে পারেন। অথবা আমি আপনাদেরকে আরেকবার লিখে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে লিখে নিতে পারেন।
Zero one eight one four zero nine double seven double three, এটা হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে নক দিতে পারেন। আমি আপনাদেরকে ওইভাবে আমার যে ইগুলো আছে, তথ্যগুলো আছে, সে তথ্যগুলো আমার সাথে শেয়ার করতে পারেন। যে কোনো সার্ভিস অ্যান্ড সাপোর্ট লাগবে, যে কোনো বিষয়ে আপনি প্রবলেম ফেস করতেছেন, আপনি আমাকে নক করতে পারেন। অথবা আপনার অনেকগুলো coaching centre আছে, এটা অনেকগুলো অনেক টিচাররা আছেন যে আপনারা ম্যাক্সিমাম সময় Note Three অথবা Note Five এই ধরনের যে অ্যাপসগুলো আছে, সেই অ্যাপসগুলো, that means Note
আমি এখন বলছি আমরা ওখানে ডিজিটাল আছে।
Note three,
আমি এখন।
Note five activation key, হ্যাঁ অ্যাক্টিভেশন অ্যাক্টিভেশন কিটা কিন্তু যদি আপনারা পারচেস করতে চান, যে ব্র্যান্ডেরই প্যানেল আপনারা ক্রয় করেছেন কোনো সমস্যা নেই। আপনারা যদি Note Three এবং Note Five এই ধরনের সফটওয়্যারগুলোকে আপনারা পারচেস করতে চান, সেক্ষেত্রেও আপনারা আমাকে নক করতে পারেন। অফিসিয়ালি ভাবে আমরা Note Three এবং Note Five এর বাংলাদেশের মধ্যে আমি আপনাদেরকে সরাসরি লাইফ টাইম অ্যাক্টিভেশন কিগুলো দিয়ে দিব, চাইলে আমার থেকে পারচেস করে নিতে পারেন। সেটার জন্য হলো আপনারা আমাদেরকে ইনবক্সে নক দিবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।